সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, দুই ছেলে। মোহাম্মদ রফিক হাত উঠিয়েছে, অসংখ্য ধন্যবাদ। যারা যারা আছো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আর অবশ্যই লাইক দিয়ে দিবা যারা যারা জয়েন আছো। যে যেখান থেকে দেখো না কেন কমেন্টে লিখবা কোথায় থেকে জয়েন হয়েছো। তোমার বিয়ে কতদিন হয়েছে? বিশ বছর। ইসমাইল, অসংখ্য ধন্যবাদ। মোহাম্মদ জাহিদ লাইভ লাইক দিয়েছে, অসংখ্য ধন্যবাদ লাইভ লাইক দেওয়ার জন্য। যারা যারা আছো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। হ্যালো এভরিওয়ান, যারা যেখান থেকে জয়েন আছো সবাই একটি করে লাইক দিয়ে দিবা, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবা। সবসময় যারা আমাকে সাপোর্ট করছো তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ, মন থেকে দোয়া এবং ভালোবাসা। তুমি সোফায় বসে আছো কি মনে হচ্ছে? এসকে ইসলামিক নাইনটি নাইন কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি কারো কমেন্টের যাও। আচ্ছা মাতাল রাজা, আচ্ছা আমি খারাপ কমেন্টের জমা। আসসালামু আলাইকুম খান শাহবাজ খান, ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন? কোথা থেকে জয়েন হয়েছেন? জিহাদ আহমেদ, জেবি জিহাদ আহমেদ, আচ্ছা তোমার কি লেখছে? তোমার শালা কোথায়? ইসলামিক ছেলে কোথায়? ও আচ্ছা, আমার ছেলে ঘুম শুয়ে আছে। আচ্ছা মাতাল রাজা, আমার ছেলে বলতেছে কিছু বলবি? কাকে বলতেছে? রাবিয়া খাতুন। আমার নাম পুনাম। আচ্ছা, জুম্মা মোবারক শাহবাজ খান, জুম্মা মোবারক। বাড়ি কোথায়? S K Islamic ninety nine, Kishoreganj.
হেদায়েতুল্লাহ, তুমি যে সাপোর্ট আইডি দেবে কমেন্ট করো না, বুঝছো? তোমার বড় ছেলে কি করে? আমার বড় ছেলে হাফেজ ইসলামিক। অসংখ্য ধন্য, সবাইকে ধন্যবাদ। এমডি কাদির, হাই ভাবি, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? কাদির, কাদির কোথায় থেকে জয়েন হয়েছেন? সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা যারা আমার লাইভে যুক্ত আছেন, আমাকে সাপোর্ট করছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে, অনেক অনেক ধন্যবাদ যারা যারা আমার লাইভে যুক্ত আছেন। এমডি কবির দুবাই, অসংখ্য ধন্যবাদ দুবাই থেকে দেখার জন্য, আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। লাইক দিয়ে দিবেন যারা যারা জয়েন আছেন। যারা যারা জয়েন হয়ে আমাকে সাপোর্ট করছেন সবাই একটি করে লাইক দিয়ে দিবেন। মোহাম্মদ জাহিদ গাজীপুর, আচ্ছা গাজীপুর থেকে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। অসংখ্য ধন্যবাদ যারা যারা আছো সবাই প্লিজ ঘন ঘন কমেন্ট করো এবং লাইক দিয়ে পাশে থাকো। অনেক সময় কমেন্ট শো করে না।